মুরগি অসুস্থ হয়ে মারা যায়, আমরা মুরগির বাচ্চা ফেলে দিই। একটুখানি বুদ্ধি দিয়ে মুরগির বাচ্চা কিংবা মুরগি পালন করুন। একটুখানি মুরগি অসুস্থ হলে আপনারা ভেটেরিনারি দোকানে দৌড় মারেন। ঘরে থাকা কিছু গুরুত্বপূর্ণ উপাদান আছে, সেগুলোকে আপনারা গুরুত্ব না দিয়ে আপনারা চলে যান ভেটেরিনারি দোকানে। ভেটেরিনারি দোকানে গিয়ে একটার জন্য চাইলে আরেকটা হয়, দেখা যাচ্ছে মুরগির বাচ্চাগুলো বাঁচানো অসম্ভব হয়ে যায়।
ভাই
ও বোনেরা, আপনাদের সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে ওটাই, আপনাদের মুরগির বাচ্চা যখন অসুস্থ হয় কিংবা মুরগি, তখন আপনারা দৌড়াদৌড়ি করেন, ইউটিউব চার্জ দেন, গুগল চার্জ দেন, আমার মুরগির ঝিমানোর সমস্যা হয়েছে, আমি কি করব। কিন্তু না ভাই, মুরগি পালন করলে একটু কষ্ট করতে হবে, আগে থেকে ট্রাই করতে হবে, আগে থেকে মুরগিকে চিকিৎসা করতে হবে, তাহলেই তো আপনার মুরগি কিংবা মুরগির বাচ্চা সুস্থ থাকবে। এই কথাটি আপনাকে ভালোভাবে মানতে হবে।
আমাদের মুরগির বাচ্চা মুরগি অসুস্থ হয়ে মারা যায়। আমাদের মুরগির বাচ্চা কিংবা মুরগি অসুস্থ হয়ে মারা যায় না কেন জানেন? কারণ আমরা মুরগি পালন করি কয়েকটা টাকা কিংবা কিছু ইনকাম করার জন্য, এবং আমরা ট্রাই করি যে কম খরচে প্রাকৃতিকভাবে কি করে সবসময় চিকিৎসা করে মুরগি বাচ্চা কিংবা মুরগিগুলোকে ভালো রাখা যায়, সুস্থ রাখা যায়। আমরা একদিন ওষুধ খাওয়াই, তিন দিন খাওয়াই না, আপনাদের মতো এরকম না। অনেকে আছেন যে গুরুত্বপূর্ণভাবে মুরগি পালন করেন, আবার অনেকে আছেন যখন মুরগি অসুস্থ হয়ে যায় তখন হতাশ হয়ে পড়েন, আহারে এই মুরগিতে লস, আহারে আর দেশি মুরগি পালন করব না। তো এরকম ভাবনা চিন্তা আসলে আপনারা কখনোই স্বাবলম্বী হতে পারবেন না। আমি একদম একদম কারেক্টলিভাবে বলতে পারি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। নতুন একটি আলোচনা নিয়ে চলে এসেছি। ভাবা যায় বলুন তো, ঘরে থাকা মাত্র দুইটি উপাদান দিয়ে আপনি আপনার মুরগির বাচ্চা ঝিমানো সমস্যাটি দূর করতে পারবেন। মাত্র দুইটি উপকরণ, তাও আবার এগুলো আপনাদের কিংবা দেখা যাচ্ছে যারা রান্না করে তাদের কাজে প্রতিনিয়ত ব্যবহৃত হচ্ছে। আপনাদের চীনা দুইটি উপকরণ, এই দুইটি উপকরণ এতটা গুরুত্বপূর্ণ মুরগির বাচ্চা কিংবা মুরগি পালনে। আপনার ঝিমানো সমস্যা দেখা যাচ্ছে হাজার হাজার টাকা লস হয়ে যাচ্ছে, মুরগি সুস্থ হচ্ছে না, ভেটেরিনারি দোকানে হাজার হাজার টাকা দিয়ে দিচ্ছেন কিংবা শত শত টাকা। কিন্তু আপনারা যদি আগে থেকে একটু জানেন কিংবা বুঝেন যে আসলে সুন্দর ভিডিওগুলো আপনাদেরই জন্য আমি উপহার দিই আর কি, যে আপনারা কম খরচে যাতে বুঝতে পারেন প্রাকৃতিকভাবেও মুরগি পালন করা যায়। প্রথমেই বলবো, ঝিমানোর সমস্যাটা আপনারা দুইটিভাবে দূর করতে পারবেন। একটি বিষয়, আমাদের সাইকা অ্যান্ড টিয়াস ব্লগে একটা ভিডিও মিলিয়ন হয়েছে, সেই ভিডিওতে আপনারা চাইলে দেখে নিতে পারেন, সেটাও ঝিমানোর সমস্যা নিয়ে কিভাবে সমাধান করবেন। এছাড়া অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো চাইলে দেখে নিতে পারেন। তো আমি দ্বিতীয়টা বলবো যে দ্বিতীয় টেকনিকটা আসলে কম খরচে কি করে মানে ভালো রাখা যায়, মুরগিকে সুস্থ রাখা যায় ঝিমানোর সমস্যাটা থেকে। আমি বলবো পানি ও গরম পানি। মুরগির বাচ্চাকে পর্যাপ্ত পানি দিতে হবে, বিশেষ করে যদি তারা ডিহাইড্রেশনে থাকে। গরম পানি হালকা গরম করে দিতে হবে, দিলে তাদের দেহের তাপমাত্রা স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা যেতে পারে। এছাড়াও পাশাপাশি আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে ভিটামিন ও মিনারেল
সাপ্লিমেন্ট, অর্থাৎ ভিটামিন এ, ডি এবং ই, ক্যালসিয়াম এবং ফসফরাসের সাপ্লিমেন্ট দিয়ে মুরগির বাচ্চার স্বাস্থ্যের উন্নতি হতে পারে। বিশেষ করে ভিটামিন ডি এর অভাব থাকলে মুরগির হাড় শক্ত হতে হয় এবং দেখা যাচ্ছে ঝিমানোর সমস্যাটা হয়ে থাকে। যারা আসলে ওষুধ দিয়ে পালন করবেন তারা এই ওষুধটা আসলে খাওয়াতে পারবেন, ভিটামিন এ, ডি, থ্রি এই ওষুধটা আসলে খাওয়াবেন। আর যারা মানে প্রাকৃতিকভাবে আসলে পালন করবেন, মানে দুইটি উপকরণ দিয়ে, তাদের জন্য আর কি এটা বলা, সেটা হচ্ছে গোলমরিচ ও আদা। তবে গোলমরিচের আগে আরেকটা দুইটা উপকরণ আছে, এই দুইটা উপকরণ দিয়েও কিন্তু আপনার মুরগি বাচ্চাকে সুস্থ করতে পারেন। তো সেটা পরে বলবো, আগে বলবো গোলমরিচ ও আদা। গোলমরিচ বা আদা দিয়ে মুরগির বাচ্চাকে তাজা পানি সাথে মিশিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। এতে করে মুরগির বাচ্চার দেখা যাচ্ছে হজমের সমস্যাটা দূর হবে, যার ফলে দেখা যাচ্ছে মুরগির বাচ্চার শরীর স্বাভাবিক হতে পারে, ঝিমানোর সমস্যাটা দূর হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। প্রথমে বলবো আদার রসটা মুরগির বাচ্চাকে কেন খাওয়াবেন। মুরগির বাচ্চাকে আদার রস দেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এটি আসলে মুরগির বাচ্চা ঝিমানোর সমস্যাটা দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আদার রস একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক এবং হজমের জন্য উপকারী, তবে অতিরিক্ত পরিমাণে দেওয়া ক্ষতিকর হতে পারে। সাধারণত মুরগির বাচ্চাকে দিনে এক থেকে দুই বেলা আদার রস দেওয়াই যথেষ্ট হতে পারে। অর্থাৎ আপনি সপ্তাহে দুই দিন, অর্থাৎ সপ্তাহে দুই দিন হলে আপনারা দিবেন কয় বেলা আশা করি বুঝতে পেরেছেন। তবে আদার রস দেওয়ার কিছু বিশেষ খেয়াল রাখতে হবে। অল্প পরিমাণে দেওয়া শুরু করবেন। প্রথমে অল্প পরিমাণে আদার রস দিলে, অর্থাৎ চায়ের চামচের এক থেকে দুই চামচ দিলে ভালো হবে, আর তার থেকে বেশি দিলে দেখবেন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যাবে। অর্থাৎ আপনারা এক থেকে দুই চামচ আপনার মুরগির বাচ্চা অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন দিবেন না, অবশ্যই আপনারা আশা করি সপ্তাহে দুই দিন দিবেন, আর অবশ্যই আপনারা পরিমাণটা বুঝতে পেরেছেন। আদার রস মুরগির বাচ্চাকে সরাসরি না দিয়ে পানির সাথে ভালো করে আদাটাকে ধুয়ে ব্লান্ডার করে তারপর আপনারা পানির সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বাচ্চা ঝিমাতে থাকলে গোলমরিচ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, কারণ গোলমরিচ হজমের জন্য ভালো এবং এটি শরীরে তাপমাত্রা বাড়াতে সাহায্য করতে পারে। তবে গোলমরিচ খাওয়ানোর কিছু সতর্কতা নিয়ে নিয়ে রাখা উচিত, কারণ অতিরিক্ত গোলমরিচ মুরগির বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে। যেমন গোলমরিচ খাওয়ানোর কিছুটা পরামর্শ আপনাদের দিচ্ছি, অল্প পরিমাণে দিন। গোলমরিচ খুব অল্প পরিমাণে, অর্থাৎ এক বা দুইটি গোলমরিচ দিন। অতিরিক্ত দেওয়ার ফলে মুরগির বাচ্চার পেটে সমস্যা হতে পারে। গোলমরিচের সাথে মধু বা পানি মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন। গোলমরিচের রস যদি সরাসরি দেওয়া হয় তা বাচ্চার জন্য তীব্র ক্ষতি হতে পারে, তাই এটি পানির সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর হাতের নাগালে যদি মধু থাকে তাহলে মধুর সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন না দেওয়াই ভালো, প্রতিদিন গোলমরিচ না দেওয়াই ভালো মুরগির বাচ্চার জন্য। সপ্তাহে একদিন বা দুই দিন গোলমরিচ খাওয়ানোই যথেষ্ট। এটা এতক্ষণ বলেছিলাম সুস্থ মুরগির ক্ষেত্রে। আপনার সুস্থ মুরগিকে যদি এভাবে কোর্স করান, অর্থাৎ এভাবে কোর্সগুলো যদি কমপ্লিট করেন, তাহলে মুরগির বাচ্চা কখনোই ঝিমানো সমস্যা হবে না, আর কম খরচে ঝিমানোর সমস্যাটি আপনারা দূর করতে পারবেন। কেননা গোলমরিচ, মধু বলেন, তারপর আদার আদা তো সবসময় আমাদের বাসায় থাকে, গোলমরিচও থাকে। আসলে এই দুইটি উপকরণ দিয়ে খুব সহজে মুরগির ঝিমানোর সমস্যাটি দূর করা যায়। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও আরেকটি কাজ রয়েছে, অর্থাৎ আপনারা পেঁপে পাতা, আপনাদের বাড়িতে তো আশা করি পেঁপে পাতা থাকবেই, কারণ পেঁপে পাতা একটি গুরুত্বপূর্ণ গাছ, এটা সবার বাড়িতেই থাকে মোটামুটি, কিংবা আঙ্গিনার মধ্যে। তো এই পেঁপে পাতার রস দিয়েও কিন্তু মুরগির বাচ্চা ঝিমানোর সমস্যাটি দূর করা সম্ভব। আপনারা যদি বিস্তারিত পেঁপে পাতা সম্পর্কে জানতে চান তাহলে আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেটা চাইলে দেখে নিতে পারেন। একটা না একাধিক ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা ভিজিট করে দেখে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে পেঁপে পাতা দিয়ে মুরগির বাচ্চাকেও সুস্থ রাখা সম্ভব। তবে এটা আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও যে আদা এবং গোলমরিচ দিয়ে কি করে মুরগির বাচ্চাকে সুস্থ রাখা সম্ভব। আসলে মুরগির বাচ্চার রোগ বালাই হলেই আপনারা খাওয়ান, কিন্তু আগে থেকে যদি খাওয়ান তাহলে মুরগির বাচ্চার এসব সমস্যা কখনোই হবে না। আপনাদের বুঝতে হবে যে আগে থেকে যদি আমরা প্রাকৃতিক চিকিৎসাগুলো করি তাহলে মুরগির বাচ্চা আর অসুস্থ হবে না। মুরগির বাচ্চা ঝিমানোর সমস্যাটা কঠিন একটা রোগ, যার ফলে দেখা যাচ্ছে অনেক মুরগি মুরগির বাচ্চা মারা যায়। তো এইভাবে যদি চিকিৎসা করেন আপনার মুরগির বাচ্চা ইনশাআল্লাহ কখনো মারা যাবে না। আশা করি আজকের ভিডিওটা আপনারা উপকৃত হয়েছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো। আশা করি এভাবে যদি সবসময় চিকিৎসা করেন তাহলে আপনার মুরগির বাচ্চার আর ঝিমানোর সমস্যাটি হবে না। আর অবশ্যই কোনো কিছু অসুস্থ লাগে প্রাকৃতিক চিকিৎসাগুলো দেখবেন, প্রাকৃতিক চিকিৎসাতে কম খরচ হয় আর মুরগির বাচ্চা ভালো থাকে। তো আজকের ভিডিওটা এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।